দুইজন একসাথে কেন অবশেষে আপনার ছেলেকে বিয়ে করে চলে আসলাম এই শাশুড়ি আমাকে সালাম করো আসসালামু আলাইকুম মা নতুন বিয়ে করে গিয়ে সালাম করে পায়ে হাত দিয়ে সালাম করো আমি সব কি দেখছি না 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 শাশুড়ি আম্মা অজ্ঞান হয়ে যাবেন না তো নতুন বউকে এখনো বরণ করেন নাই তো আগে বরণ করেন তারপরে অজ্ঞান হন বাসর ঘরে যাইতে হবে তো

গল্প করতেছিলাম আপনি এখানে কি করেন জানেন না আজকে আপনার ছেলের বাসর রাত মতো বউ শাশুড়ি দুইজন চলে আসছে তোর কত বড় স্পর্ধা তুই আমার সহজ সরল ছেলেটাকে পটায় পটায় বিয়া করে নিয়ে চলে আসছিস হ্যাঁ শাশুড়ি আমা একদম ঠিক বলছেন অনেক বড় অন্যায় করে ফেলছি আমি আপনার এই যে সহজ সরল কেজিতে পড়া ছেলেটাকে আমি চকলেট খাওয়ানোর লোভ দেখিয়ে মজনু কাকার দোকানে নিয়ে গেলাম একটা ললিপপ কিনে দিয়ে বললাম যে কাজী অফিসে চলো আমরা বিয়ে শাদি করে নিই ওর হাত ধরে ধরে সিগনেচার করাই দিলাম তারপরে বিয়ে শাদি করে নিয়ে চলে আসলাম ভারী অন্যায় হয়ে গেছে আমার এই যে আমি কানে ধরে সরি বউ আসলে এত সহজ সরল বাচ্চা একটা ছেলেকে বিয়ে করা ঠিক বলেন এ তো এখনও মার আঁচলের নিচে থাকবে যাও